আর শুরু করো, শুরু করো, শুরু করো।
ইয়াসমিন নাজু। বর্তমানে যেভাবে তাপমাত্রা বাড়ছে, আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং পরিবেশ বাঁচাতে হবে। এর জন্য আমাদের যুব সমাজকে এবং আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে, প্রচুর গাছ লাগাতে হবে যাতে পরিবেশ ঠিক থাকে। এবং আমি উপজেলা ভাইস চেয়ারম্যানের পদপ্রার্থী, আমি যদি নির্বাচিত হই তাহলে আমি যতটা ভোট পাবো ততটা গাছ লাগাবো এবং পরিবেশ বান্ধব স্মার্ট উপজেলা।
সুলতানা, আমার মেঝো আপু রুকসানা ইয়াসমিন নাজু মাগুরা সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ফুটবল মার্কায় দাঁড়িয়েছে। আপনার মূল্যবান ভোটটি তাকে দিয়ে জয়যুক্ত করবেন এবং সাধারণ মানুষের পাশে থাকার।
মাগুরা জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক।
হ্যাঁ রুকসানা আপু, আমি একটু শোরুমে যাচ্ছি, কারেন্টের মিস্ত্রি।
আমি
আচ্ছা, দ্রুত করে চলে আসুন।
রোকসানা ইয়াসমিন নাজুর জন্য ভোট চাচ্ছি আপনাদের কাছে।
ওই জায়গা আমি ওই পথে ওই জায়গা চলে যাচ্ছি। তোরা বারবার ফোন দিচ্ছে, যাবা নাকি শরবত কো
রোকসানা ইয়াসমিন নাজু সে সৎ, যোগ্য। সে যদি উপজেলায় ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয় তাহলে সে মাগুরা সদর উপজেলার উন্নয়নে কাজ করবে। আপনাদের কাছে আমি তার জন্য ভোট চাচ্ছি এবং দোয়া চাচ্ছি এবং এলাকার উন্নয়নের জন্য তাকে সুযোগ করে দেন।
নাজু উপজেলা ভাইস চেয়ারম্যানের পদপ্রার্থী, মাগুরা সদর উপজেলার জনগণ দল মত নির্বিশেষে সকলে আমার জন্য দোয়া করবেন এবং ভোট দেবেন, জয় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন এবং মাগুরার উন্নয়নের কাজ, উন্নয়নমূলক কাজ করার জন্য আমার আমাকে সুযোগ করে দেবেন। ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
ইয়াসমিন নাজুর জন্যে সর্বদাই উপজেলা সদর উপজেলায় ভোট চাচ্ছি এবং দোয়া চাচ্ছি। আপনারা সবাই তার জন্যই দোয়া করবেন এবং ভোটটা দেবেন। ফুটবল মার্কা
মহিলা, আমি সেলিনা খাতুন, মহিলা আওয়ামী লীগ সদস্য। আমি রুকসানা আপার জন্য সদর উপজেলার সবার কাছে দোয়া এবং ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
সদর উপজেলায় সবার কাছে দোয়া এবং ভোট ভোট দিয়ে
জন্য ফুটবল মার্কায় ভোট চাচ্ছে
আপনারা সবাই ভোট দেবেন।
আপনারা সবাই।
দাও, নাও নাও, করো। এই এই হইছে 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 হইছে।